দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি nil darson ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এসেছি লাল দিঘি। লাল দিঘি হচ্ছে আপনার রংপুর জেলার বদরগঞ্জ থানার একটি ইউনিয়ন। এখানে আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি মাটির ঘর। দর্শক, দেখুন আপনারা সুন্দর সুন্দর মাটির ঘর। এই যে মাটির ঘরের উপরে আপনার টিনের ছাউনি, তারপরে সুন্দর মাটির ঘর দেখতেছেন। রাস্তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমরা তারপরে একটা এই যে পুরানা মাটির ঘর দেখতে পাচ্ছেন। পাশে আপনার ইটেরও ঘর করছে, সুন্দর সুন্দর মনোরম দৃশ্য। দর্শক, এই মাটির ঘর ছিল আগে, খড়ের ছাউনি ছিল, কিন্তু বর্তমানে আপনার টিনের ছাউনিটাই ব্যবহৃত হচ্ছে বেশি। কারণ খড়ের ছাউনি প্রতি বছর আপনার রিপেয়ারিং করতে হয়, আর টিনের ছাউনি কয়েক বছর যায়। তো দর্শক, দেখুন সুন্দর সুন্দর মাটির ঘর। দর্শক, এই যে সুন্দর একটা দোকান, পাশে সুন্দর গাছ। আমি সন্ধ্যাবেলায় এদিক দিয়ে যাচ্ছি, প্রায় রাত্রি হবে কিছুক্ষণ পর। তো দর্শক, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন এবং দেখবেন। দর্শক, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।